গাছ লাগান পরিবেশ বাঁচান, গাছ লাগান সৌন্দর্য বাড়ান। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল নার্সারির উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আমাদের বাসা থেকে প্রায় অনেক দূরে। আমাদের বাড়িতে যতগুলো গাছ রয়েছে আমরা এই নার্সারি থেকে নিয়েছি। অনেক দিন ধরে ভাবতেছি একটা বাগান বিলাস গাছ লাগাবো, কিন্তু সময় বাগর আমি নার্সারিতে যেতে পারি নাই। তাই আজকে সকাল সকাল চলে আসলাম মন্নার নার্সারিতে। এখানে এসে দেখি কোনো লোকজন নেই, কেউ নেই, গেট লাগানো ছিল। তো ভেবেছিলাম ওই ভিতরে কেউ আছে, তারপর গেট খুলে দেখি কেউ নেই। এরপর হচ্ছে আমি আবার বাইরে চলে আসি কেউ না থাকার কারণে। এসে হচ্ছে মালিককে ফোন দেই। কিছুক্ষণ পর হচ্ছে মালিক আসে এবং আমি তাকে বলি একটা বাগান বিলাস গাছ লাগবে। তাদের এখানে অনেক গাছই রয়েছে, কিন্তু আমার বাগান বিলাস গাছটা খুব প্রয়োজন। এই বাগান বিলাস গাছের অনেক কাহিনী রয়েছে। অনেকেই আমাকে বলেছে আমাদের ঘেটে একটা বাগান বিলাস গাছ লাগাতে। কিছুদিন পর হচ্ছে আবার মাও বলতেছে এখানে একটা গাছ লাগাতে। পরে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই বলতেছে এখানে একটা গাছ লাগাতে। হচ্ছে আমার ফুল গাছ ওরকম পছন্দ না, সবাই যেহেতু বলতেছে তাই আমি ইউটিউবে গিয়ে হচ্ছে লিখে সার্চ দিয়ে দেখি। পরে দেখলাম আমার কাছে খুবই ভালো লেগেছে, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। হচ্ছে দ্রুত আমি চলে যাই নার্সারিতে এবং এখানে অনেক ফুল গাছই রয়েছে। আমি ওরকম ভাবে ফুল গাছ চাই না, তাই নার্সারির মালিককে বললাম আপনি একটা বেছে দেন। ওই জায়গায় তিনটা চারা ছিল, এর মধ্যে এইটা ভালো ছিল, এই জন্য সে আমাকে এটা দিয়েছে। ফুল গাছটা নিয়ে এবার হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আর নার্সারিতে আসার সময় গাড়ি পাওয়া যায়, কিন্তু যাওয়ার সময় গাড়ির সংকট। 2 মিনিট দাঁড়ানোর পর দেখি একটা ভ্যান গাড়ি আসতেছে, তাই হচ্ছে আমি ঝটপট ভ্যানে উঠে পড়ি। ভ্যানওয়ালা মামা বলতেছে, মামা গাছটা ভালোভাবে ধরে রাখেন, ভেঙে যেতে পারে। পিছনের ভ্যান গাড়ি মামা বলতেছে ভালোভাবে বসা যায়, আবার পড়ে যায় না। যাই হোক, গাছটা নিয়ে সোজা বাড়িতে চলে আসি। বাট এই গাছটা হচ্ছে আমরা 2 দিন বাড়িতে রেখে দিই। অনেক ব্যস্ত ছিলাম বা অনেক ইমার্জেন্সি কাজ থাকার কারণে আমি গাছটি লাগাতে পারিনি। আপনারা জানেন বাড়িতে বালু ফলানো হয়েছে। নার্সারির মালিক বলেছে বালুতে লাগানো যাবে না, বালু গর্ত করে মিনিমাম 2 ফুট মাটি দিতে হবে এবং এর সাথে ফাঁস মাটি মেলাতে হবে। 3-4 দিন আমি এই মাটিগুলো মিশিয়ে পানি দিয়ে রেখে দিই। আজকে দুপুরে আমি ফ্রি ছিলাম, এই জন্য একা একাই গাছটি লাগিয়ে ফেলেছি। ক্যামেরাম্যান না থাকার কারণে আমি সম্পূর্ণ গাছটা কিভাবে লাগিয়েছি এটা ভিডিও করতে পারিনি। গাছটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ঘেরটা কিরকম হয়েছে সেটা অবশ্যই জানাবেন। গাছটি যখন নার্সারি থেকে কিনে আনি তখন গাছটির পাতাটা একটু অন্যরকম ছিল। গাছটা এনে আমি 3-4 দিন এভাবে রেখে দিই এবং নিয়মিত আমি পানি দিয়েছি, এই কারণে গাছের পাতাটা একটু অন্যরকম হয়ে উঠেছে। এটা হলো আমাদের বাড়ির রাস্তা, যা চারপাশে হচ্ছে সুপারি গাছ লাগানো রয়েছে। এই গাছগুলো হচ্ছে আমি এই নার্সারি থেকে কিনে এনেছি। গাছ লাগানো শেষ, যেহেতু এটা বাগান বিলাস গাছ তাই এটার জন্য হচ্ছে আমরা কঞ্চি ব্যবহার করব। হচ্ছে আমি কঞ্চি ব্যবহার করব, এরপরে হচ্ছে এটা অন্য প্রসেসিং করব। আমি ইউটিউবে অনেক ভিডিও দেখি, তারা এইভাবে দেখি অনেক সুন্দর করে ঘিরে ডিজাইন করেছে। তাই গাছটি উপরে ওঠার জন্য আমি সুন্দর করে এই ডিজাইনটা করেছি। আমি কখনোই বাড়িতে ফুল গাছ লাগাইনি, এই প্রথম হচ্ছে বাড়িতে একটা ফুল গাছ কিনে এনেছি। সবাই হচ্ছে গাছটির জন্য দোয়া করবেন যেন এই গাছটি খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। ভিডিওটি কেমন হয়েছে এবং গাছটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।